দ্বাদশ শ্রেণী বিষয় বাংলা। তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে আদরিনী নামক গল্প, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। এই আদরিনী গল্প থেকে মোট আট নাম্বারের এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান হবে এক করে, তাই গল্পটি খুব খুঁটিয়ে পড়তে হবে। আজকে আমি যেভাবে পড়াবো তোমরা এখান থেকে অনেক প্রশ্নই কমন পাবে। তোমরা ভিডিওটা পুরোটা ভালো করে দেখবে শেষ পর্যন্ত। প্রথমে আমরা আসব লেখক পরিচিতিতে। আদরিনী গল্পের লেখক হলেন কথাসাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রথমে আমরা আসি জন্ম পরিচয়ে। সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায় আঠেরোশো তিয়াত্তর সালের তেসরা ফেব্রুয়ারি বর্ধমান জেলার ধাত্রীগ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তাহলে এমসিকিউ প্রশ্নের জন্য তোমাদের এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট যে প্রভাত কুমার মুখোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন, এই সালটা তোমরা মুখস্থ রাখবে। এমসিকিউ প্রশ্নে তোমাদের চারটে অপশান থাকবে, সেখান থেকে সঠিক অপশানটা তোমাদেরকে বাছতে হবে। পিতার নাম জয়গোপাল মুখোপাধ্যায়, মাতা কাদম্বরী দেবী। সাহিত্য জীবন। ছাত্রাবস্থায় ভারতী পত্রিকায় কবিতা রচনার মধ্য দিয়ে প্রভাত কুমারের সাহিত্য জীবন শুরু হয়। ছদ্মনাম শ্রীমতী রাধারানী দেবী, শ্রী জানোয়ারচন্দ্র শর্মা। এই ছদ্মনামটা ভালো করে জেনে রাখবে। পরীক্ষায় হয়তো থাকলো যে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি, চারটে অপশান দেবে, তোমরা এই প্রশ্নের উত্তরটা জানলে তাড়াতাড়ি করতে পারবে প্রশ্নের উত্তরটা। বিশেষ আখ্যা বাংলার মোপাসা। প্রথম উপন্যাস রমা সুন্দরী। রচনাসমূহ। তার রচিত চোদ্দটি উপন্যাস ও মোট একশো আটটি গল্প নিয়ে বারোটি গল্প সংকলনের সম্ভার আছে বাংলা সাহিত্যে। তার লেখা ছোট গল্পগুলো দেখো: নবকথা, ষোড়শী, দেশীয় বিলাতি, গল্পাঞ্জলি, গল্পবীথি ইত্যাদি। উপন্যাস রমাসুন্দরী, নবীন সন্ন্যাসী, রত্নদ্বীপ, জীবনের মূল্য, সিঁদুর কৌটা, মনের মানুষ ইত্যাদি। জীবনাবসান। কথা সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই এপ্রিল মাত্র উনষাট বছর বয়সে প্রয়াত হন।
উৎস পরিচিতি। আদরিনী গল্পটি গল্পাঞ্জলি গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আদরিনী গল্পটি সাতটি পরিচ্ছেদে বিভক্ত। এই জায়গাটা তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আদরিনী গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? গল্পাঞ্জলি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গল্পটি কটি পরিচ্ছেদে বিভক্ত? সাতটি পরিচ্ছেদে বিভক্ত। এই জায়গাটা খুব ভালো করে দেখবে। এবার আসি বিষয়বস্তুতে। পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু এবং খ্যাতনামা মোক্তার জয়রাম মুখোপাধ্যায়, এরা সবাই পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে নিমন্ত্রণ পেয়েছেন। এখান থেকে এমসিকিউ প্রশ্ন হতে পারে যে নগেনবাবুর পেশা কি? ডাক্তারি। জয়রামবাবুর পেশা কি? মোক্তারি। কুঞ্জবিহারী বাবুর পেশা কি? উকিল। এই যেখানে লেখা আছে পাড়ার নগেন ডাক্তার, জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু, খ্যাতনামা মোক্তার জয়রাম মুখোপাধ্যায়। ঘোড়ার গাড়ির উপায় নেই, আর গরুর গাড়িতে করে যেতে কমপক্ষে দুদিন এবং আসতে দুদিন লাগে। তাহলে যেতে আসতে কদিন লাগবে? যেতে দুদিন আর আসতে দুদিন। ডাক্তার ও জুনিয়র উকিলবাবু দুজনের অনুরোধে জয়রাম মোক্তার বিয়ে বাড়িতে যাওয়ার জন্য চৌধুরী বাবুদের কাছ থেকে একটি হাতি চেয়ে পাঠান। চৌধুরীবাবু জানান বিয়ে বাড়িতে আসার জন্য হাতি পাঠানো যাবে না। এতে জয়রামবাবুর আত্মসম্মানে আঘাত লাগে। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স পঞ্চাশ পেরিয়েছে। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? পঞ্চাশ পেরিয়েছে। এটাও এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। মানুষটি লম্বা ছাদের, গায়ের রং আরেকটু পরিষ্কার হলে গৌরবর্ণ বলা যেত। মোটা গোঁফ, মাথার সামনে টাক আছে, চোখ দুটো বড় বড় আর ভাসা ভাসা। তার হৃদয়ের কোমলতা যেন তার দু চোখ দিয়ে উথলে পড়েছে। এই চেহারাটা ভালো করে করে রাখবে, এইটা এখানটা, এই জায়গাগুলো। তার আদিনিবাস যশোর জেলায়। তাহলে আদিনিবাস কোথায়? যশোর জেলায়। এগুলো সব এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এখানে যখন প্রথম মোক্তারি করতে আসেন তখন তার সহায় সম্পত্তি বলতে কিছুই ছিল না। তিনি মোক্তারি করে প্রচুর টাকা উপার্জন করেছেন, পাকা দালান কোঠা ও বাগান কিনেছেন। এছাড়া অনেকগুলি কোম্পানির কাগজও কিনেছেন। জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় অত্যন্ত নরম ও স্নেহপ্রবণ হলেও মেজাজটা একটু রুক্ষ প্রকৃতির। এই জায়গাটাও করে রাখবে, হৃদয়টা কেমন ছিল। যৌবনে তিনি রীতিমতো বদরাগী ছিলেন। তিনি যেমন অনেক অর্থ উপার্জন করতেন, তেমনি তার ব্যয়ের পরিমাণও ছিল যথেষ্ট। তিনি অকাতরে অন্নদান করতেন, উৎপীড়িত গরিব লোকের বিনা পারিশ্রমিককে লড়তেন, এমনকি কখনো কখনো নিজের অর্থ ব্যয় করে তাদের মামলা চালাতেন।
বন্ধু বান্ধব বন্ধু বান্ধব সকলকে নিয়ে তিনি থাকতে ভালোবাসতেন। জয়রামবাবুর বৈঠকখানায় সকলে মিলে তাস পাশা খেলত। কোথায় তাস পাশা খেলা চলতো? বৈঠকখানায়। চৌধুরী বাবুদের কাছ থেকে হাতি আসবে এই আশা নিয়ে তিনি বাগানের কিছুটা অংশ পরিষ্কার করিয়ে হাতির রাতে খাবারের জন্য বড় বড় পাতাযুক্ত কলা গাছ ও অন্যান্য গাছের ডালপালা ব্যবস্থা করলেন। কিন্তু সন্ধ্যার সময় একজন চাকর চৌধুরী বাবুদের ওখান থেকে ফিরে এসে জানালো যে তারা জানিয়েছে বিয়ের নিমন্ত্রণ হয়েছে, তার জন্য হাতি কেন, গরুর গাড়িতে আসতে বলো। তাহলে কিসে আসতে বলেছিল? গরুর গাড়িতে আসতে বলেছিল। একথা শুনে জয়রামবাবু খুব লজ্জায় রাগে ক্ষিপ্ত হয়ে উঠলেন। চৌধুরীবাবুদের এরূপ ব্যবহারে তিনি অপমানিত বোধ করলেন। জেদ করে বসলেন হাতি ছাড়া তিনি কোনোভাবেই বিয়েবাড়িতে যাবেন না। তাই সে রাত্রে খবর নিয়ে পরের দিন সকালে উমাচরণ লাহিড়ীর কাছ থেকে দু হাজার টাকার বিনিময়ে একটি মাদি হাতি কিনলেন। আচ্ছা, কার কাছ থেকে হাতি কিনেছিলেন? উমাচরণ লাহিড়ীর কাছ থেকে। কত টাকার বিনিময়ে কিনেছিলেন? দু হাজার টাকার বিনিময়ে কিনেছিলেন। এই জায়গাটাও খুব ইম্পর্টেন্ট। বাড়িতে হাতি নিয়ে আসা মাত্র গ্রামের সবাই এসে ভিড় জমালো। মুখোপাধ্যায় মহাশয় এর বড় বৌমা হাতির কপালে সিঁদুর লাগিয়ে হাতিটিকে বরণ করে নেন। হাতির নাম রাখা হলো আদরিনী। তাহলে আদরিনী কার নাম? একটি হাতির নাম। পীরগঞ্জের গিয়ে নিমন্ত্রণ রক্ষা করে পরদিন বিকালে মহারাজের কাছে হাতির পিঠে চড়ে দেখা করতে যান। মহারাজ কার হাতি জানতে চাইলে জয়রামবাবু তাকে হুজুর বাহাদুরের হাতি বলে কিছুটা অপমানিত করার চেষ্টা করেন। পরে সমস্ত ঘটনা বন্ধুবান্ধবদের বিস্তারিতভাবে বলেন। এই ঘটনার পর দীর্ঘ পাঁচ বছর অতিবাহিত হয়। মোক্তার জয়রামবাবুর অবস্থার অনেক পরিবর্তন সাধিত হয়েছে। নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তার জেলা কোর্টে ভরে গেছে। পুরনো আইন ব্যবসায়ীদের কেউ আদর করে না। ধীরে ধীরে মুখোপাধ্যায়ের আয় কমতে আরম্ভ করলো। অপরদিকে তার সংসারের ব্যয় বেড়েই চলেছে। মোক্তার মহাশয়ের তিন ছেলে। কটি ছেলে? তিনটি ছেলে মোক্তার মহাশয়ের। প্রথম দুটি কোনো কাজ করে না, কেবল আনন্দ ফুর্তি করে দিন কাটায়। ইংরাজি না জানার জন্য জয়রাম মোক্তারের এজলাসে যেতে ইচ্ছে করে না, কারণ অনেক ছোট উকিলরাও ইংরাজিতে অনর্গল কথা বলে, যা জয়রামবাবুর বোধগম্য হয় না। আইন ব্যবসা ছেড়ে দেবার পর জয়রামবাবুর সংসার কোনো রকম চলছিল। সুদের টাকার টাকা সুদের টাকায় সংসার চলছিল না। এখানে দুবার লেখা আছে, একটা লিখবে এখানে। সুদের টাকার সংসার চলছিল না। ফলস্বরূপ মূলধনে হাত পড়ল। ধীরে ধীরে কোম্পানির কাগজের সংখ্যাও কমতে শুরু করলো। এমতা অবস্থায় তার বন্ধু বান্ধবরা আদরিনীকে বেচে মাসে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ কমানোর কথা বলেছিল। এতে মুক্তার মহাশয় বেজায় চটে গিয়েছিল। পরে তিনি নিজেই একটি উপায় বের করেছিলেন। তিনি হাতিটি ভাড়া দেওয়ার কথা ভেবে বিজ্ঞাপন দেন, কিন্তু এতে তিনি সফলতা পাননি। অবশেষে সবার পরামর্শে হাতিটি বিক্রি করার সিদ্ধান্ত নিতে বাধ্য হন।
কারণ বড় নাতনি কল্যাণীর বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে দেওয়ার মতো তার আর্থিক সামর্থ্য নেই। এ ব্যাপারে মেয়ের বাপের কোনো ভাবনা চিন্তা নেই। যত দায় এই ষাট বছরের বৃদ্ধ জয়রামের ঘাড়েই ছিল। অবশেষে একদিন কল্যাণীর বিয়ের তারিখ ঠিক হয়। আদরিনীকে বিক্রি করে ওই টাকার বিয়ের গয়না বানানো হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। সেই উদ্দেশ্যে আদরিনীকে চৈত্র সংক্রান্তির বামনহাটের মেলায় পাঠানো হয়। তাহলে আদরিনীকে বিক্রির জন্য কোথায় পাঠানো হয়েছিল? চৈত্র সংক্রান্তির বামনহাট মেলায়। বামনহাট মেলা কখন হয়? চৈত্র সংক্রান্তিতে হয়। এটা এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। কিন্তু সেখানে উপযুক্ত দাম দেওয়ার গ্রাহকের অভাবে আদরিনী বিক্রি না হয়ে বাড়িতে ফিরে আসে। আদরিনীকে ফিরে ফিরতে দেখে বাড়িতে আনন্দের কোলাহলে শুরু হয়ে যায়। কিন্তু কল্যাণীর বিয়ের কথা মাথায় রেখে জয়রাম মুক্তার পুনরায় বন্ধুদের পরামর্শে রসুলগঞ্জ সপ্তাহব্যাপী অন্য আরেক মেলায় আদরিনীকে পাঠার পাঠানোর সিদ্ধান্ত নেয়। এখানে দুটো মেলার কথা বলা হয়েছে, বামনহাট মেলা আর রসুলগঞ্জের মেলা, দুটো মনে রাখবে। পূর্বের দিন বিকালে জয়রাম মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন, কিন্তু রসুলগঞ্জের মেলায় পাঠানোর দুঃখে তিনি উপস্থিত থাকলেন না। কিন্তু কল্যাণী যখন এসে তাকে জানায় আদরিনী যাবার সময় কাঁদছিল, তখন তিনি আরও বেশি দুঃখ পান। বৃদ্ধ জয়রামের সবচেয়ে বড় দুঃখ আদরিনী যাওয়ার সময় তার সঙ্গে দেখা না করা। পরের দিন বিকেলে খবর এলো আদরিনী পথিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে। এই সংবাদ বৃদ্ধ জয়রাম আরও বিচলিত হয়ে পড়লেন। এই সংবাদ শুনে জয়রাম গাড়ি করে ছোটে। রাত্রি দশটার সময় ছাড়ল। পরদিন সকালে গন্তব্যস্থলে গন্তব্যস্থানে পৌঁছে বৃদ্ধ দেখলেন সব শেষ হয়ে গেছে। আদরিনীর বিশাল দেহখানি আমবাগানের ভেতরে পড়ে আছে, তার নিশ্চল নিস্পন্দ। বৃদ্ধ ছুটে গিয়ে আদরিনী মৃতদেহের কাছে লুটিয়ে পড়েন। তার বুকের নিকট মুখ রেখে কাঁদতে কাঁদতে বারবার বলতে থাকেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। এই ঘটনার মাত্র দু মাস মশাই জীবিত ছিলেন। এই লাইনটা দেখে রাখবে। আদরিনী চলে যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় ক মাস জীবিত ছিলেন? মাত্র দু মাস জীবিত ছিলেন। গল্পে যারা চরিত্রে রয়েছেন তাদের পরিচয়গুলো আমি এখানে লিখেছি। জয়রাম মুক্তার, পুরো নাম জয়রাম মুখুজ্জে, পেশা মুক্তারি, বয়স পঞ্চাশ পার হয়েছে, আদি নিবাস যশোহর জেলা, বর্তমান নিবাস চৌধুরীপাড়া। তোমরা এগুলো খুব ভালো করে পড়বে। তোমরা এই জায়গাগুলো ভালো করে পড়লে এমসিকিউ প্রশ্নগুলো কমন পাবে। সন্তান তিনটি ছেলে, প্রথম দুটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কাজ করার যোগ্য নয়, আর কনিষ্ঠ সন্তান কলকাতায় পড়াশোনা করে। জ্যেষ্ঠা পৌত্রী কল্যাণী, বারো বছর বয়স, দশই জ্যৈষ্ঠ বিয়ের দিন ঠিক হয়েছিল, পাত্রী রাজশাহী কলেজে পড়াশোনা করে।
প্রকৃতি, যৌবনকালে বদরাগী ছিলেন, পৌর বয়সে মেজাজ রুক্ষ এবং হৃদয় কোমল ও স্নেহপ্রবণ। এবারে দেখো তার চেহারার বর্ণনা দেওয়া আছে। মানুষটি লম্বা ছাদের, গায়ের রং আরেকটু পরিষ্কার হলে গৌরবর্ণ বলা যেত, গোঁফগুলি মোটা মোটা কাঁচা পাকায় মিশ্রিত, মাথার সামনে টাক আছে, চোখ দুটি বড় বড় আর ভাসা ভাসা। কর্মস্থল পীরগঞ্জের এস্টেটের বাঁধা মুক্তার। মোক্তারি ব্যবসার সূচনা যশোর থেকে পদ্মা নদী নৌকায়, তারপর গরুর গাড়ি ও পদব্রজে মফস্বলে এসে তেরো শিকায় বাড়ি ভাড়া নিয়ে ব্যবসা শুরু করেন। তিনি কত শিকায় বাড়ি ভাড়া নিয়েছিলেন? তেরো শিকায়। এমসিকিউ প্রশ্নের জন্য প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। তিনি যশোর থেকে কিসে করে এসেছিলেন? পদ্মা নদী নৌকায়। তারপর কিসে এসেছিলেন? গরুর গাড়িতে। সম্বল, মোক্তারি ব্যবসার শুরুতে ছিল একটি ক্যাম্বিসের ব্যাগ ও একটি ঘটি। এই জায়গাটাও ভালো করে জেনে রাখবে। রবিবার ঘটা করে পূজা ও আহ্নিক করেন, পূজা অর্চনা। রবিবার ঘটা করে পূজা ও আহ্নিক করেন। নটার সময় পূজা শেষে করে বৈঠকখানায় বসেন। অবসর, ষাট বছর বয়সে কাজ থেকে বিরত নেন। জীবনাবসান, আদরিনীর মৃত্যুর দু মাস পরে মারা যান। এবারে আসি অন্যান্য চরিত্রে। নগেনবাবু পেশায় ছিল ডাক্তার, কুঞ্জবিহারীবাবু পেশায় ছিল উকিল। এই লাইনগুলো প্রত্যেকটা এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। উমাচরণ লাহিড়ী বাসস্থান ছিল বীরপুর। তার কাছ থেকে জয়রামবাবু দু হাজার টাকার বিনিময়ে আদরিনীকে কেনেন। এই লাইনগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। কল্যাণী জ্যেষ্ঠ পৌত্রী, জ্যেষ্ঠা পৌত্রী, বয়স বারো বছর, দশই জ্যৈষ্ঠ বিয়ের দিন ঠিক হয়, পাত্র রাজশাহী কলেজে পড়াশোনা করে। উল্লিখিত মেলা দেখো, বামুনহাটের মেলা, রসুলগঞ্জের মেলা। বামুনহাটের মেলা চৈত্র সংক্রান্তিতে হয়, পনেরো দিন আগের থেকে এই মেলা শুরু হয়। আর রসুলগঞ্জের মেলা যাওয়ার সময় আদরিনী মারা যায়। পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে। পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে বেনারস থেকে বাই আনা হয়, কলকাতা থেকে খেমটা আনা হয়। এটাও এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। কোথা থেকে বাই আনা হয়? বেনারস থেকে। খেমটা কোথা থেকে আনা হয়? কলকাতা থেকে। বিয়ে বাড়িতে গেলে জয়রামবাবুকে দুই দিন কাছারি বন্ধ রাখতে হবে। কদিন কাছারি বন্ধ রাখতে হবে? দুদিন, সোম ও মঙ্গলবার। পীরগঞ্জে যেতে গরুর গাড়িতে সময় লাগবে চার দিন, দুদিন যেতে আর আসতে দুদিন। এটা বানানটা ঠিক হয়নি, আসতে, আ দন্তেস্ব তয়কার, আসতে, ঠিক করে নেবে। হাতি প্রার্থনা করে জয়রাম মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরীকে চিঠি লেখেন। তাহলে কাকে তিনি চিঠি লিখেছিলেন? শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরীকে তিনি চিঠি লিখেছিলেন। দুই তিন দিনের জন্য সুশীল ও সুবোধ হাতি প্রার্থনা করেন। তিনি কীরকম হাতি প্রার্থনা করেছিলেন? সুশীল ও সুবোধ। এই লাইনগুলো খুব ভালো করে দেখে রাখবে। চিঠি নিয়ে যায় কে? এক ভৃত্য।
ডেপুটির সাথে বচসা। এজলাসে ডেপুটির সাথে বচসা বাঁধে। কার সাথে বচসা বাঁধে? ডেপুটির সাথে। পাঁচ টাকা জরিমানা হয়েছিল, এটা মনে রাখবে, পাঁচ টাকা জরিমানা। জয়রামবাবু ডেপুটিকে অবমাননা করে বলেছিলেন, আমার স্ত্রী যেটুকু আইন জ্ঞান আছে হুজুরের হুজুরের তাও নেই দেখছি। একথা বলার কারণে জয়রামবাবুর জরিমানা হয়। ডেপুটির সাথে বচসা করে ফিরে জয়রাম মঙ্গলা গায়ের এড়ে বাছুরের নামকরণ করে ডেপুটি সাহেবের নামে। জয়রাম মুখোপাধ্যায়ের মঙ্গলা গাই নামে একটি গাই ছিল, তার তার এড়ে বাছুরের নামকরণ করেছিলেন ডেপুটি সাহেবের নামে। পাঁচ টাকা জরিমানা ঠেকাতে হাইকোর্ট পর্যন্ত লড়েন, হাইকোর্ট পর্যন্ত লড়েন। তাহলে তিনি জরিমানা ঠেকাতে কোথায় লড়তে গিয়েছিলেন? হাইকোর্টে। শেষকালে তার কত টাকা খরচ হয়েছিল? সতেরোশো টাকা খরচ হয়েছিল। পাঁচ টাকা জরিমানা ঠেকাতে তার সতেরোশো টাকা খরচা হয়েছিল। আদরিনীর প্রসঙ্গ। বীরপুরের উমাচরণ লাহিড়ীর মাদি হাতির নাম আদরিনী। মনে রাখবে এই লাইনটা। জয়রামবাবু দু হাজার টাকায় মাদি হাতি কেনেন। আদরিনী বেলা সাতটার সময় জয়রামবাবুর বাড়িতে পদার্পণ করেন। কটার সময় পদার্পণ করেন? সাতটার সময়, বেলা সাতটার সময়। আচ্ছা, আদরিনীকে বরণ করেন জয়রামবাবুর জ্যেষ্ঠা পুত্রবধূ। কে বরণ করেছিলেন? জ্যেষ্ঠা পুত্রবধূ। জ্যেষ্ঠা পুত্রবধূ। আদরিনীর জন্য জয়রাম মুক্তার মাসে তিরিশ থেকে চল্লিশ টাকা করে খরচা করতেন। কত টাকা করে খরচা করতেন? তিরিশ থেকে চল্লিশ টাকা খরচা করতেন। ভাড়ার বিজ্ঞাপনে আদরিনীর ভাড়া ঠিক হয় তিন টাকা, এক টাকা হাতির ও মাহুতের খোরাকি। বিজ্ঞাপনের ফলে মাসিক পনেরো থেকে কুড়ি টাকা আয় হয়। বামুনহাটের মেলা থেকে আদরিনী পয়লা বৈশাখ ঘরে ফেরে। কবে ঘরে ফেরে? পয়লা বৈশাখ। অসুস্থ আদরিনীকে দেখতে যাওয়ার জন্য তিনি কি গাড়ি ভাড়া করেছিলেন? তিনি ঘোড়ার গাড়ি ভাড়া করেছিলেন। উমাচরণ লাহিড়ীর বাসস্থান কোথায়? বীরপুরে। এর পরের ভিডিওতে আমি এমসিকিউ প্রশ্ন ও উত্তর দেব।